বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে হেলিস নিভা।
ফুলের মতো ফুটফুটে চেহারা, মিষ্টি হাসি আর হাজারো স্বপ্ন নিয়ে জীবনকে সাজাতে চেয়েছিল মিতু নাথ। কিন্তু হঠাৎই এক ভয়াবহ স'ড়'ক দু'র্ঘ'ট'না'য় থেমে গেল সেই স্বপ্নের পথচলা। শনিবার রাত ১০টার দিকে ফেনী সদর উপজেলার খাইয়ারা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘটে যায় একটি মর্মান্তিক দু'র্ঘ'ট'না। নিহত মিতু ফেনী সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। তিনি ফেনী শহরের মাস্ট্রা এলাকায় পরিবার সহ বসবাস করতেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী ঘটনার সময় মিতু একটি মোটরসাইকেলে যাত্রা করছিলেন। হঠাৎ করে তিনি মহাসড়কে পড়ে যান। এরপর দ্রুত স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় ফেনী সদর হাসপাতালে নিয়ে যান। তবে শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্বজনদের বাতাস ভারী হয়ে যায় মিতুর খবরে খবরে। পরিবার, বন্ধুবান্ধব, সহপাঠীদের মাঝে শোকের ছায়া নেমে আসে। তবে সাবেক শিক্ষক রুবেল মজুমদার ফেসবুকে লিখেছেন, প্রিয় ছোট বোন ও সাবেক ছাত্রী মিতু নাথ গতকাল সন্ধ্যার পর ফেনীতে স'ড়'ক দু'র্ঘ'ট'না'য় নিহত হয়। খুবই মিষ্টি স্বভাবের বোনটির মৃত্যু আমরা সত্যি হতবাক হয়েছি। ওর পরিবারের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। ওরা তিন ভাই বোন আমার স্টুডেন্ট ছিল। প্রায় ৬ থেকে ৭ বছর ধরে আমি ওদেরকে পড়িয়েছি। কখনো একবারের জন্য ওদেরকে অবাধ্য মনে হয়নি। হয়তো মা বাবা ব্যতীত তাদের জীবনের প্রথম শিক্ষক আমিই ছিলাম। মা বাবা, শিক্ষক, বড়দের প্রতি সম্মান এবং ভাই বোনদের মধ্যে যে আন্তরিকতা সত্যি মানুষকে মুগ্ধ করত। এত অকালে তোকে বিদায় দিতে হবে তা কেউ হয়তো আশাও করেনি। পরপারে ভালো থাকিস বোন। হাসপাতালে এক প্রত্যক্ষদর্শী তাজ উদ্দিন মৃধা লিখেছেন, আজ রাত আনুমানিক ১০টার সময় আমরা কয়েকজন যে কোনো একটা বিশেষ দরকারে ফেনী সদর হাসপাতালে যাই। ওই সময় মেয়েটাকে ফেনী সদর হাসপাতালে জরুরি বিভাগে দেখি। অনেক যন্ত্রণায় কাতর ছিল। ওনার পাশে ওই সময় একটা মেয়ে, আরেকজন ছেলেও ছিল। ওনারা বারবার মেয়েটাকে সান্ত্বনা দিচ্ছিল। যতটুকু শুনলাম হয়তো মেয়েটা বাইক থেকে পড়ে যায়। খাইয়ারা থেকে ফেনী সদরের দূরত্ব অনেকটুকু। আমরা যখন ওখানে দেখি ওই সময় ওনার পাশে অভিজ্ঞ কোনো ডাক্তার ছিল না। দীর্ঘক্ষণ অপেক্ষা করবার পর দেখলাম একটা রুম থেকে একটা ডাক্তার বাহির হয়ে ওনার কাছে যায়। আর ওই সময় আমরা ওইখান থেকে চলে আসি। যদিও ওই সময় সদরে না নিয়ে প্রাইভেট কোনো হাসপাতালে নিত, তাহলে হয়তো ওনাকে বাঁচানো সম্ভব হতো। ওনার মৃত্যুর খবর শুনে অনেক খারাপ লাগছে, যদিও আমি ওনাকে চিনি না। মিতু আর কখনো কলেজে যাবে না, আর ক্লাসেও হাসবে না, আর মায়ের মুখের আদরের ডাকটাও শুনবে না। কিন্তু যদি তার মৃত্যু আমাদেরকে একটু সচেতন করে তোলে, তাহলে হয়তো তার বিদায়টা অর্থবহ হবে। জীবন তো একটাই, ভালোবাসুন না, রক্ষা করুন। তবে প্রতিদিন এভাবেই কত স্বপ্ন, কত সম্ভাবনা, কত তরুণ প্রাণ নিভে যাচ্ছে রাস্তায়। কিন্তু আমরা কি সতর্ক হচ্ছি? স'ড়'ক নিরাপত্তা শুধুই ড্রাইভারদের জন্য নয়, প্রত্যেকের ব্যক্তিগত দায়িত্ব। মিতুর মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠেছে, সে কি হেলমেট পরেছিল? চালকের গতি কত ছিল? সড়কের আলোর অবস্থা যথেষ্ট ছিল কি? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো হারিয়ে যাবে, কিন্তু আমরা যারা বেঁচে আছি আমাদের উচিত এই মৃত্যুকে শিক্ষা নেওয়া।